নড়াইলের লোহাগড়া উপজেলার ইতনা ইউনিয়নের পার ইছাখালী গ্রামের যুবলীগ কর্মী খাজা মোল্লা হত্যা মামলার আসামিরা উচ্চ আদালত থেকে জামিন পেয়ে বুধবার আঠাশ মে দুপুরে নিজ বাড়িতে উঠেছেন। বাড়ি ফিরেই তারা হত্যাকাণ্ডের সঠিক তদন্ত ও হত্যাকাণ্ডের আসামিদের বাড়ি ভাঙচুর, লুটপাটের বিচার দাবি করেছেন।
এটি কুমারডাঙ্গা বাজার এবং এই স্পটেই খাজা মোল্লাকে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। খাজা মোল্লা সকালে এই দোকানেই, এই যে যে দোকানটি দেখছেন এখানে চা খেতে এসেছিল এবং এখানেই তার উপর হামলা চালায়।
গেছিল পঁচিশ মন, বুঝছেন?
আমরা কথা বলছি ইতনা ইউনিয়ন বিএনপির সভাপতি পলাশ আলীর স্ত্রীর সাথে এবং তিনি জানাচ্ছেন তার বাড়িতে ব্যাপক ভাঙচুর, লুটপাট, স্বর্ণালঙ্কার টাকা লুট করা হয়েছে।
চার লক্ষ টাকা নিয়ে গেছে, নগদ চার লক্ষ টাকা, তিন ভরি স্বর্ণ ছিল আমার, চল্লিশ মন ধান কিনা ছিল, তাই ট্রলি ভরে নিয়ে গেছে।
আর এই ফার্নিচার নিছে,
আর ফার্নিচার নিয়েছে, ফার্নিচার নিয়েছে তো তিন ক্যান কাঠ নিয়েছে, আর এই দু ক্যান হলো এটা গাদি ওরা ছিল, তাই বারোই ফেলা গেছে।
এটি আইয়ুব শেখের বাড়ি। খাজা হত্যাকাণ্ডের জের ধরে এ বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে। আইয়ুব শেখের বাড়িতে চালানো হয়েছে লুটপাট। খাজা হত্যাকাণ্ডের জের ধরে আইয়ুব শেখের বাড়িতে ভাঙচুর লুটপাট করা হয়।
সবার পরিবারের ছেলে মেয়ে স্কুল লেখাপড়া সব শেষ, চব্বিশ তারিখে পরীক্ষা, আমার ছেলে একটা জেলে, সবার পড়ালেখা শেষ। তাহলে এগুলো যদি আমরা বাড়ি না আসি, পুরুষ লোক জামিন হয়ে যদি বাড়ি না আসে, তাহলে এগুলো ঠিক হবে কি করে? তাহলে তো আমাকে কারণে বাচ্চাকে জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। আপনারা কি তাই চান?
আমরা তো দোষী থাকতাম তাহলে আমরা তো জানিও না।
হয়, আমরা তো আমরা তো কোনো অপরাধ না করিনি। আমরা জীবনে কারোর কারোর ঘর বাড়িও ভাঙ্গি নাই, কোনোদিন কারো কিছু করি নাই, যত যা কিছু তারা করেছে করে। আমরা তো।
এক হাজার লোক।
কি কারণে আপনার এই বাড়ি ভাঙচুর করলো?
কি কারণে ওই যে শুনেছি এসকেন্দার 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 বলে ওই লবা মোল্লা ছেলেরে খুন করছে শুনেছি, আমি দেখিনি।
হুম, খাজা মোল্লা খুন হয়েছে,
আমরা হলো আমি হলো নামাজ পড়ে, হ্যাঁ খাজা মোল্লা খুন করছে, সেই কারণে আমার বাড়ি ভাঙচুর লুটপাট গমের ঘর।
আর সে কারণে আপনার বাড়ি ভাঙচুর লুটপাট করছে। কারা কারা আইছিল এই ভাঙচুর করতে?
ওই আকাশ মোল্লা, সুরজ মোল্লা, শাহাদুল, আবু লাদেন, তারপরে যাকে আমি আর কি চিনছি বুঝছেন, ও তারপরে ও মকলেজ মোল্লা, সুরজ মোল্লা, মেহেদি মোল্লা, তারপরে মেলা লোক, বাবর আলী মোল্লা। হয়।
জানা যায়, বুধবার দুপুর সাড়ে বারোটার দিকে কুমারডাঙ্গা গ্রামে নিজ নিজ বাড়িতে ফিরেছেন জামিনপ্রাপ্তরা। গত সোমবার উচ্চ আদালত আট সপ্তাহের জন্য জামিন মঞ্জুর করেন। লোহাগড়া থানা পুলিশ ও বাংলাদেশ সেনাবাহিনীর নড়াইলের একটি টহল দল ঘটনাস্থলে উপস্থিত থেকে উভয় পক্ষকে সংঘাত থেকে বিরত থাকার আহ্বান জানান। ওসি মোহাম্মদ শরীফুল ইসলাম বলেন, যদি কোনো পক্ষ পুনরায় সংঘাত সৃষ্টি করে তাদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেওয়া হবে। শান্তিপূর্ণ সকলে বসবাস করবে।
ভাই, খাজা হত্যা মামলায় আসামিরা জামিন পেয়ে বাড়িতে এসে এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন, এই ব্যাপারে আপনার কাছে একটু জানতে চাচ্ছি।
ঘটনাস্থলে বাড়তি পুলিশ মোতায়েন আছে, সেনাবাহিনী আছে। ঘটনাস্থলে যদি কেউ আইন শৃঙ্খলা অবনতির চেষ্টা করে, আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিই এবং উভয় পক্ষকে আমরা শান্ত থাকার জন্য আহ্বান জানাচ্ছি।
আমি শেখ শহীদ আলী, গ্রাম কুমারডাঙ্গা। আমরা এই হত্যা মামলার আসামি হই। আমরা এই হত্যা মামলা সম্পর্কে কিছু জানি না। কে বা কাহারা তাকে ওয়ান টু ওয়ান হত্যা করেছে, সেই কেসে আমরা ছত্রিশ জন আসামি হই। আমরা হাইকোর্টে জামিন নিয়ে বাড়ি আসছি প্রশাসনের সহায়তায়। আমরা আইন শৃঙ্খলা ভালো রাখার জন্যে আপনারা সহযোগিতা করবেন, আমরা সেভাবে চলব। প্রশাসন আমাদের সাহায্য করেছে, আমাদের আমাদের আমরা এসে প্রশাসনের সহযোগিতায় আমরা নিজ নিজ বাড়িতে বসবাস করছি।
আসামি পক্ষের নেতা মোহাম্মদ শহীদুল শেখ আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অঙ্গীকার করে বলেন, খাজা মোল্লা হত্যাকে কেন্দ্র করে আমাদের বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট করা হয়েছে, দুই কোটি টাকার ক্ষতি করেছে। তারপরও আমরা শান্তি চাই, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, কোনো প্রকার সংঘাতে জড়াবো না। অপরদিকে বাদীপক্ষের নেতা শাহাদুল মেম্বার বলেন, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, হত্যাকাণ্ডের বিচার চাই। আমাদের লোহাগড়ার শিমুল হাসানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Loksamaj.